Good morning বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে 12ই মে রবিবার, বাজে এখন সকাল 8:30। তোমাদের সকলকে জানাই হ্যাপি সানডে, তার সাথে সাথে মাদার্স ডের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। মাতৃস্থানীয় সকল দর্শক বন্ধুকে জানাই আমার প্রণাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রবিবারের সকালটা তো একটু অলসতার সাথেই শুরু হয়, কিন্তু আজকে জানো তো কোনো অলসতা করিনি। আমার মতো ঘুমপ্রেমী মানুষের কাছে রবিবারটা হচ্ছে অক্সিজেনের মতো। সারা সপ্তাহের অ্যাক্টিভনেস এই রবিবার দিনই সঞ্চয় করে নিই। একটু বেলা অবধি ঘুমিয়ে ভালো মন্দ রান্নাবান্না করে পরিবারের সাথে খাওয়া দাওয়া করে তাদেরকে সময় দিয়ে। হ্যাঁ, 8:30টায় তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম, মানে ওই 8টা 10-15 নাগাদ উঠেছি। উঠে জাস্ট বাসি ড্রেসটা চেঞ্জ করেছি, তারপরে ব্লগ স্টার্ট করে দিয়েছি। যেহেতু একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, এখন যদি লেজিভাবে ডেটাকে স্টার্ট করি তাহলে সব কিছু লেটে লেটেই চলতে থাকবে। সেটা আর আজকে করিনি। হাজব্যান্ড গেছে বাজারে বাজারটা আনতে, তো আমি ঠিক করলাম যে ও যতক্ষণে বাজারটা কমপ্লিট করে বাড়ি আসবে ততক্ষণে যতটা পসিবল আমার ঘরে ডাস্টিং, ক্লিনিং, মপিং সমস্ত কাজ আমি কমপ্লিট করে ফেলার চেষ্টা করব। তো সেই মতনই ঘুম থেকে উঠে তোমাদের তো বললামই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এটা আমার অভ্যাস প্রতিদিনের, যে সকালবেলা উঠে আগে বাসি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে তারপরে আমি অন্যান্য সব কাজে হাত দিই। তো সেই মতনই সব ঘরের দরজা জানলাগুলো খুলে দিলাম, ফ্রেশ এয়ারটা ঘরে আসছে। আর অনেক দিন পর জানো তো এখানে রোদ উঠেছে। এতদিন মোটামুটি মেঘলা ওয়েদারই ছিল, খুব একটা রোদ উঠলেও খুব একটা রোদে তেজ ছিল না। আজকে অনেক দিন পর বেশ চড়া রোদ উঠেছে। তো রবিবার ক্লিনিং ডে, তো সমস্ত বিছানা চাদর টাদর তুলে দিলাম। দুটো বেডরুমেরই চাদর চেঞ্জ করে নতুন কভার আজকে পাতবো। তো সেই মতনই বেড কভারটা চেঞ্জ করে দিয়ে আমার যে খাটটা রয়েছে সেই খাটটাকে একটু ডাস্টিং করে নিলাম। নিয়ে দেখো এখানে আমি বেড কভারটা পেতে দিলাম। আর আমি ওঠার পরপরই বোনের ঘরে গিয়ে বোনকেও টেনে তুলে দিয়েছি। তো এখানে আমাকে একটু চাদরটা ঠিকঠাক করতে হেল্প করে দিচ্ছিল। তারপরে ও ফ্রেশ হতে চলে গেল। আমি এবারে বিছানাটা সুন্দর করে গুছিয়ে বালিশ টালিশগুলো সুন্দর মতো গুছিয়ে নেব। আসলে কি বলতো, সারা ঘরের মধ্যে বেডটা সুন্দর করে টান টান করে পাতা থাকবে, বালিশগুলো সব গুছানো থাকবে, মানে ঘরের লুকটাই একদম মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। বিছানাটা যদি সুন্দর পরিপাটি করে গোছানো থাকে, একটা পরিষ্কার চাদর বিছানায় পাতা থাকে, আর কিছু দরকার হয় না। ঘরে কোনো ফার্নিচার না থাকলেও চলবে, কিন্তু বিছানাটা আগোছালো থাকলে না সেটা দেখতে খুব বাজে লাগে। তো আমি সবসময় আগে বিছানাটা সব পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে রাখার চেষ্টা করি। তোমরা সবসময় আমার ব্লগে দেখো যে ঘর দুয়ার সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। 24x7 কিন্তু এইরকম পরিপাটি গোছানো থাকে না, সেটাকে পরিপাটি করে রাখতে হয়, মেনটেন করতে হয়। যেমন আমার ঘরে একটা আলনা আছে, তোমরা দেখেছোই, যেগুলো শুকনো জামা কাপড় সেগুলো নিয়ে এসে কিন্তু আলনার ওপরেই রেখে দেওয়া হয়। সবসময় কিন্তু ভাঁজ করার মুড হয় না। আর জামা কাপড় ভাঁজ করাটা আমার একটা সবচেয়ে বোরিং কাজ লাগে, আমার একদম ভালো লাগে না জামা কাপড় ভাঁজ করতে। যেই টাইমটা মুডটা দেখি খুব ভালো রয়েছে তখনই আমি ঝটপট করে সেই কাজটা কমপ্লিট করে ফেলার চেষ্টা করি। তো আলনাতে জামা কাপড়গুলো নিয়ে এসে সবার আগে রাখা হয়, তো সেইটা যখন সময় পাই সেই মতন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রাখি। তো সব সময় কিন্তু আমার ঘর এরকম পরিপাটি থাকে না, সেটাকে পরিপাটি করে রাখতে হয়। এইবারে আমি তোমাদের সাথে ব্লগে কেন এগুলো শেয়ার করি তার মেন কারণ হচ্ছে আমরা জানো তো অন্যকে দেখে নিজেরা অনেকটা মোটিভেট হই কাজ করার, এনার্জি পাই কাজ করার। অন্যকে কাজ করতে দেখলে আমাদের এনার্জি আসে। এই যে তোমরা দেখো আমাকে সংসারের কাজগুলো এক এক করে গুছিয়ে করি। তোমরা অনেকে বলো যে এত কাজ আমি একা কীভাবে হ্যান্ডেল করি, প্রতিদিনই কি এইভাবে করি? অবশ্যই প্রতিদিন এইভাবে করি, নয়তো কিন্তু মেনটেন রাখা কোনো মতেই পসিবল না। একটা সংসারকে পরিপাটি করে মেনটেন করে এভরিডে মানে পরিচালনা করাটা একটা মানে সত্যিই বড় ব্যাপার। তো এগুলো আমি শিখেছি আমার মার কাছ থেকে। আমার মা মানে সমস্ত কিছুই একা সামলাতো। এই বিষয়ে যখন কথা হচ্ছে তখন আরেকজনের কথা না বললেই নয়, সে হচ্ছে আমার বড় মা বা জেঠি। আমার জেঠুর বাড়ি কলকাতায়, তো জেঠুর বাড়ি যখন যেতাম আমি পুজোর সময় যেতাম, আর হচ্ছে সামার ভ্যাকেশনে বছরে দুবার যেতাম। অনেক ছোটোবেলা থেকেই যেতাম। সামার ভ্যাকেশনে যেতাম পড়াশোনার জন্য, আর পুজোর সময় যেতাম কলকাতায় ঠাকুর দেখার জন্য। তো এই বছরে দু টাইমেই যখন যেতাম তখন আমার বম্মাকে দেখতাম, ওই ছোটো বয়স থেকে আমি ব্যাপারগুলো নোটিস করতাম। আমার বম্মা খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর সংসারটাকে এত সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখে না, মানে কি বলবো তোমাদেরকে, মানে তোমরা শুধু দেখলে মনে করবে কি যে ওই বাড়িতে কোনো মানুষ বাস করে না, সব কিছু ছবির মতো সাজানো গুছানো অ্যান্ড ওয়েল মেনটেন।
সেটা তো আর একদিনে হয়নি, সেটাকে উনি মেনটেন করে এসেছে প্রতিদিন প্রতি মুহূর্তে, সেই জন্যই সেটা ছবির মতো সাজানো পসিবল হয়েছে এবং সেটাকে মেনটেন করে রাখতে পেরেছে। তো ওই মানুষটা হচ্ছে আমার মানে একটা ইন্সপিরেশন বলতে পারো। সাথে করে আমার মা আছে তো বটেই। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে মানুষ কিন্তু দেখেই শেখে। আমিও ছোটোবেলা থেকে দেখেছি বলেই এগুলো আমার মধ্যে আর কি অনেক ছোটোর থেকেই ঢুকে গেছিলো। আমার বিয়ের আগে ওই বাড়িটাকেও এরকমভাবেই আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম। ওই যা ছিল যতটুকু ছিল ততটুকুকেই আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতাম, সাজিয়ে রাখতাম, আমার ভালো লাগতো। এগুলোটা মানে করতে করতে না একটা ভালোবাসা চলে আসে, কারোরটা দেখলেও দেখবে নিজের সংসারের প্রতি একটা ভালোবাসা চলে আসবে যে না, আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, পরিপাটি করে রাখতে হবে। তো সেইটাই আমি আমার ব্লগের মধ্যে দিয়ে আমি যেটুকুনি শিখেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো কথা বলতে বলতে দেখো কতগুলো কাজ কিন্তু কমপ্লিট করে ফেললাম। দুই বিছানা চাদর তো চেঞ্জ করেছি, সাথে করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর ডাস্টিংটা আমি সবসময় ঘরটা ঝাড় দেওয়ার পরেই করি, কারণ ডাস্টিং করার পরে ঘরটা ঝাড় দিলে কি সেই ঘর ঝাড়ু দেওয়ার ধুলোগুলো উড়ে উড়ে সেই ঝাড়া মোছার ফার্নিচারগুলোর মধ্যে গিয়েই পড়বে। তো সেই কারণে ঝাড়ু দিয়ে তারপরে ডাস্টিংটা আমি করি। তোমরা এইভাবে করো কি না জানিও। তারপর ঘরটা মুছে নিই, হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর রেগুলার যেহেতু এটা মানে অভ্যাসের মধ্যে রেখেছি যে টুকিটাকি একটু আমি ডাস্টিং রেগুলারলি করি, যেই কারণে কি বলো তো খুব একটা যে ধুলোর পরত পড়ে, যেটা ঘর ঝাড়ু না দিলে পরে সেই ধুলোটা যাবে না, মুছলে পরে ঘরটা বালি কিচকিচ করতে পারে, সেরকম কিন্তু কিছুই হয় না। আমার যেহেতু রেগুলারলি আমি ডাস্টিংটা করি সেহেতু খুব একটা অসুবিধা হয় না। তো দেখো আমার কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেল। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আমি কিন্তু যে কটা চাদর, বালিশের কভার, কয়েকটা পরনের নাইটি সমস্ত কিছু গরম জল করে ভিজিয়ে দিয়েছি। তো এখানে ডাস্টিং আর ক্লিনিংয়ের কাজটা কমপ্লিট করে একবারে ওগুলো কাছাকাছি করে স্নান করে নেব। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, আমাদের ওয়াশিং মেশিনটা না একটু ডিস্টার্ব করছে, যেহেতু অনেকটা বয়সও হয়ে গেল আর অনেক দিন হয়ে গেছে ওকে সার্ভিসিংও করানো হয়নি। যেই কারণে কি এর আগে লাস্টবার যেদিনকে জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়েছিলাম 30 মিনিটের কাচাটা 3 ঘন্টা আর কি লাগিয়ে দিয়েছিল। তো সেই কারণে আর আজকে মনে হলো না যে ওগুলোকে ওয়াশিং মেশিনে দিই, হাতেই সেই জন্য আর কি কেচে দেবো। গরম জল করে নিয়েছি, গরম জলে ভিজিয়ে রেখেছি। তো গরম জলে ভিজিয়ে নিলে কাচতে বেশি একটা সময় লাগে না। তো দেখো এখানে কিন্তু আমার সমস্ত মানে আমাদের বেডরুমে যে কটা ফার্নিচার ছিল সমস্তটা ডাস্টিং করে নিলাম, সাথে করে এই দরজাটাকেও একটু ডাস্টিং করে নিলাম। দরজার ডাস্টিং করাটা কিন্তু খুব দরকার, রেগুলারলি না হলেও অল্টারনেটিভ ডেতে কিন্তু ডাস্টিংটা করা উচিত, কেননা খালি চোখে দেখা যায় না, কিন্তু খুব ছোটো ছোটো মানে ঝুল হয় ফাঁকে ফাঁকে, মানে ডিজাইনের ফাঁকে ফাঁকে না ছোটো ছোটো ঝুল হয়।
আর সেই ঝুলের মধ্যে ধুলো জড়িয়ে কেমন একটা বাজে হয়ে থাকে, ভালো করে দেখলে কিন্তু সেটা দেখা যায়, তো দেখতে খুব বাজে লাগে। তো সেই জন্য আমি রেগুলারলি না হলেও অল্টারনেটিভ ডেতে কিন্তু আমি দরজাটাকেও একটু কাপড় দিয়ে মুছে দিই। শুকনো কাপড় দিয়ে মুছতে তো আর এমন কিছু আর সমস্যা হয় না, বেশি কিছু সময়ও লাগে না। আর কি বলো তো, এই যে মানে পুরো প্রসেসটা, এই ডাস্টিং, ক্লিনিং, ঘরটা মোছা, এইটা কিন্তু মানে খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায় যদি এটা তোমরা মানে অভ্যাসে পরিণত করো। মানে খুব যে সময় লাগে তা কিন্তু না। প্রথম প্রথম যখন করবে তখন মনে হবে বাবা অনেকটা সময় লাগছে, কিন্তু যেটা প্রতিদিন যদি করতে থাকো তাহলে দেখবা সেটা একদম অভ্যাসে পরিণত হবে আর খুব ইজিলি হয়ে যাচ্ছে, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তা আমি খুব অল্প সময়ের মধ্যে মানে আমি একটা টাইম একটা সেট করে নিই যে এই টাইমের মধ্যে কাজটা কমপ্লিট করব, তাহলে দেখেছি আমার কাজটা খুব সুন্দরভাবে হয়ে যায়, সময়ের মধ্যে হয়। আর মানে এই সময়টা কি বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠেছি তো হাজব্যান্ড উঠেই ও চলে গেছে বাজারে। আমার রবিবার যেহেতু মানে ননভেজ বাজারটা আসবে, সবজি বাজারটা তো শনিবার দিন হয়েই যায়, আর রবিবার দিনকে ননভেজটা আসে, তো ননভেজটাও আনতে চলে গেছে। তো আমি ঠিক করলাম যে ওর আসতে মোটামুটি 1-1.5 ঘন্টা সময় লেগেই যাবে, তো আমি সেই টাইমের মধ্যে আমার ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা মানে কমপ্লিট করার চেষ্টা করব। এইভাবে টাইম সেট করে নিয়ে কাজ করলে দেখবে খুব অল্প সময়ে কাজ হয়। তো আমি যখন দেখি যে আমার একটু কাজটা ঝটপট করে করতে হবে তখন একটা টাইম সেট করে নিই। এটা কিন্তু কোনো ফোনে টাইমার সেট করে করি না, এটা পুরোটাই আমার ব্রেনে একটা টাইমার সেট করে নেওয়ার মতন। সমস্তটাই কিন্তু আমাদের ব্রেনই অপারেট করে। নিজের ব্রেনকে যেভাবে তুমি অপারেট করতে পারবা, নিজের মাইন্ডকে যেভাবে অপারেট করতে পারবা, সেইভাবেই কিন্তু তুমি স্মুথলি তোমার সমস্ত কাজ ইজিলি করতে পারবা। জীবনের প্রত্যেকটা অধ্যায় থেকেই কিছু না কিছু শিক্ষা পাওয়া যায়। তো এই যে তোমাদের সাথে টাইমার সেটের কথাটা বলছিলাম, তো এই জিনিসটা এসছে আমার কোথা থেকে বলো তো, যখন এমএর পড়াশোনা করছিলাম। তো এমএর পড়াশোনা একটু তো মানে সময় সাপেক্ষ ব্যাপার, আর কোশ্চেনগুলো অনেক বড় বড় হয়, যেহেতু আমি আর্টসের স্টুডেন্ট ছিলাম আর আমার বেঙ্গলিতে অনার্স ছিল। তো এক একটা কোশ্চেন প্রায় 4 পাতা 5 পাতা এরকম বড় বড় আর কি কোশ্চেন হয়, মানে 4 পাতা 5 পাতা এক একটা কোশ্চেনের অ্যান্সার আর কি। তো সেগুলোকে তো মুখস্থ করতে হবে, তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো ওই সময় এই টাইমারগুলো ভীষণ কাজে লাগতো যে এই টাইমের মধ্যে আমি এই কোশ্চেনের অ্যান্সারটা পুরো মুখস্থ করব। এখন সেই জিনিসটা অ্যাপ্লাই করি আমার সংসারের কাজে, টাইমার সেট করে কাজ করা। ওটা একটা অদৃশ্য টাইমার যেটা আমি নিজের মনে মনে একটা সেট করে নিই এবং সেইভাবে কাজ করি, যার ফলে কি নিজেকেও টাইম দিতে পারি আমি। সংসারের এত কাজ কমপ্লিট করেও, পরিবারের জন্য রান্নাবান্না সব দায়িত্ব পালন করেও নিজেকে কিন্তু সময় দিতে পারি খুব সহজেই। তো দেখো আমি কিন্তু কথা বলতে বলতে তোমাদের সাথে অনেকগুলো কাজ সেরে ফেললাম। এখানে যেই কাপড়টা দিয়ে ডাস্টিং করেছিলাম সেই কাপড়টাকেও একটু ধুয়ে দিলাম সার্ফ দিয়ে, নয়তো নোংরা কাপড়টা দিয়ে আবার আগামীকাল ডাস্টিং করতে হবে। প্রতিদিন এটা প্রতিদিন ধুয়ে দিলে কি পরিষ্কার কাপড় দিয়ে ডাস্টিংটা করা যায়, এই আর কি। তারপরে একটু আমার বেসিনটাকেও, হাত মুখ ধোয়ার যে বেসিনটা, ওটাকেও একটুখানি সার্ফ দিয়ে একটুখানি ভালো করে পরিষ্কার করে দিলাম। সাদা জিনিস তো একটু মেনটেন বেশি করতে হয় এই আর কি। তার মধ্যে বোন একটু পেন্টিংয়ের কাজ করে, তো পেন্টিংয়ের ব্রাশ টাশগুলো ধুতে হয়, তো ওই একটু রঙের দাগ ঠাগ পড়ে যায়, একটু ছিটে লেগে যায়, তো সেইগুলোই আর কি একটু রেগুলারলি না করলে না বাজে লাগে দেখতে। মানে হাত মুখ ধোয়ার জায়গাটা সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই ভালো। সকালবেলা ঘুম থেকে উঠেই সেখানে মুখ ধুতে হয়, তো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না আমার পার্সোনালি একদম ভালো লাগে না। তো যাই হোক দেখো, তারপরে কিন্তু আমার লাস্ট বাকি ছিল ঘর মোছাটা। তো ঘরটাও এবার এক এক করে সব ঘরগুলো সুন্দর করে মুছে নেব, তারপরে একটুখানি রেস্ট নেব। অনেকটা কাজ করে ফেলেছি, সকাল থেকে উঠে না চাও খাইনি, কারণ ওই যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই একটা ঠিক করে নিয়েছি মনে মনে যে আগে ঘরের কাজগুলো সারবো, কারণ যেহেতু রোদ উঠে গেছে না, বেশি বেলা বাড়ার সাথে সাথে আবার রান্নাবান্নাও রয়েছে। আর হাজব্যান্ড বাড়ি থাকলে না আমার কাজের গতিটা একটু ধীর হয়ে যায়, মানে ওর সাথে গল্প করা, টাইম স্পেন্ড করা, এইসব করতে করতে না মানে সংসারের কাজগুলো একটু ফাঁকি পড়ে যায় বলতে পারো। তো সেই জন্য ছুটির দিনে এইভাবে আমি একটু মানে ও যখন বাইরে থাকে বাইরের কাজগুলো সারে, আমি ঘরের কাজগুলো ঝটপট করে সেরে নেওয়ার চেষ্টা করি, যাতে করে ও বাড়ি এলে পরে ওকে একটু টাইম দিতে পারি। সারা সপ্তাহ তো বাইরেই থাকে, ছুটির দিনগুলো একটু পরিবারের সাথে না কাটালে ভালোও লাগে না। তো এবারে স্নানে যাওয়ার আগে সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্টটা আউটসোর্স হয়েছিল, মিষ্টির দোকানের পরোটা তরকারি আর সাথে চাটাও খেয়ে নিলাম। নিয়ে এখানে দেখো আমার ননভেজ বাজার চলে এসেছে, ভোলা মাছ আর কাচকি মাছ নিয়ে এসেছিলো, তো সেগুলোকে ধুয়ে টুয়ে রাখলাম। সাথে করে চিকেনও এনেছে, চিকেনটাকেও ধুয়ে রেখে স্নানে চলে গেছিলাম। সুন্দর রোদ উঠেছে আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, জল এখনও বেশ ঠান্ডাই রয়েছে, ট্যাঙ্কির জল খুব একটা গরম হয়নি। তো ভাবলাম অনেক দিন শ্যাম্পু করা হয় না, ওয়েদারটা এরকম মেঘলা মেঘলা ছিল দেখে না শ্যাম্পু করিনি, কারণ কি বলো তো আমার প্রচণ্ড ঠান্ডা লাগার ধাত, তো সেই কারণে না ভয় লাগে আর কি, মানে ঠান্ডা ফান্ডা লেগে গেলে না খুব চাপ, তো সেই কারণে মানে শ্যাম্পু করিনি, এক সপ্তাহ হতে চললো। তো ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে বাথরুম ক্লিন করলাম। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো দেখো যে কটা ভিজিয়ে রেখেছিলাম সব এখানে কেচে ধুয়ে একদম মেলে দিলাম। সুন্দর রোদ উঠেছে, মুহূর্তের মধ্যেই শুকিয়ে যাবে। সাথে করে চুলটাকেও একটুখানি ভালো করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে গামছাটাকে আর কি বাইরেই মেলে দেবো, দিয়ে চলে যাব ঠাকুর ঘরে, ঠাকুর প্রণাম করে তারপরে ঢুকবো রান্নাঘরে। তো নিচ থেকে ঠাকুর প্রণাম করে উপরে এসে একটুখানি রেডি হলাম, মানে সিঁদুর টিঁদুর পরে চুল টুল আঁচড়ে রেডি হয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে দেখো একটা কিশমিশ খেয়ে নিলাম, তারপরে একটু জল খাবো। আমার শাশুড়ি বিয়ের পরেই বলে দিয়েছিল যে স্নান করে উঠে খালি মুখে আগুন ধরবে না, মানে রান্নাঘরে গ্যাস ধরে কোনো কাজবাজ করবে না, আগে কিছু মুখে দিয়ে নেবে তারপরে অন্য কাজ করবে। তো সেই মতনই আর কি রান্না বান্না শুরু করার আগে একটা কিশমিশ খেয়ে একটু জল খেয়ে নিলাম। নিয়ে এক গ্যাসে ভাত আর এক গ্যাসে প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিলাম আর কি চিকেনের জন্য। তারপরে দেখো তোমাদেরকে বলেছিলাম যে আমার আচারটা আর জেলিটা কীরকম কী হয়েছে এবং কন্টেনারে সেট করেছি কিভাবে কি সবটাই তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। তো আচারগুলোকে দেখো নতুন জার কিনে আনা হয়েছে আচারগুলো রাখার জন্য। তো সেই জারের মধ্যে রেখে, মানে একটার মধ্যে আচার রয়েছে, একটার মধ্যে জেলি রয়েছে। আমি স্নানে যাওয়ার আগে বোনকে বলে দিয়েছিলাম যে চিকেনের জন্য যা যা লাগবে কেটে রাখতে, মানে আলু, পেঁয়াজ, আদা, রসুন। তো ও আর কি খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিল। তো আলুটাকে আমি পিস পিস করে কেটে সেদ্ধ হতে দিলাম। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ, টমেটো এগুলোকে কুচি করে নিলাম। তো এখানে সিম্পল একদম চিকেনের ঝোল করব, কিন্তু একটু অন্যরকমভাবে চিকেনটা আজকে বানাবো। তো চলো তোমাদের সাথে একটু হালকা করে শেয়ার করে দিই। তো প্রথমে কড়াইতে সর্ষের তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে যা যা কেটেছিলাম মানে আর কি পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে একটু ভাজা হতে দিলাম। সাইড বাই সাইড এখানে একটা মশলা রেডি করে নিয়েছি, টক দই, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরের চিলি পাউডার, 2-4 দানা চিনি আর জল দিয়ে একটা মিক্স রেডি করে নিলাম। এটা আমি মাংসেতে দেব। আর এখানে দেখো পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো হচ্ছে চিকেনটা। তো চিকেন কিন্তু আমি কোনো কিছু দিয়ে ম্যারিনেট করিনি, ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো সেই চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নেব। চিকেনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, মানে তেলটা রিলিজ করে যাবে, তখন দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়েও সেটার সাথেও চিকেনটাকে ভালো করে আর কি কুক করব। করে নিয়ে এবারে দিয়ে দিলাম হচ্ছে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, তো সেই মশলাটা, মানে দইয়ের যে মশলাটা রেডি করে রেখেছিলাম অল স্পাইসেস দিয়ে, তো সেই মশলাটা দিয়ে ওর মধ্যে কয়েকটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ আমার হাজব্যান্ড গোটা পেঁয়াজ খেতে খুব ভালোবাসে, তো ওর জন্য আর কি গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে পুরো মশলার সাথে চিকেনটা কষালাম। যখন মশলাটা তেল ছেড়ে আসলো তখন ওই মশলার যে বাটি ধোয়া জলটা সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রাখলাম, কারণ আমি যেহেতু চিকেনটাকে প্রথম দিকে ভাজতে ভাজতে কষাচ্ছিলাম, তো খুব একটা কিন্তু আর সেদ্ধ হতে বাকি ছিল না, তো সেই কারণে বেশিক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো না। আর সাইড বাই সাইড আমি কিন্তু গরম জল বসিয়ে দিলাম। চিকেনে সবসময় গরম জল দিতেই পছন্দ করি। চিকেন কেন, যে কোনো রান্নাতেই গরম জল দিলে না খাবারের স্বাদটা বেড়ে যায় এবং সময়টাও সেভ হয়। তো দেখো গরম জল হয়ে গেছে। তো একটু চিকেনটা যখন কষে গেল তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছিলাম, মানে প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করে একটু ভেজে নিয়েছিলাম। তো মশলার সাথে আর কি চিকেনের সাথে আলুটাকেও কষিয়ে নিলাম, নিয়ে গরম জল দিয়ে দিলাম। লাস্টে নামানোর আগে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। তারপরে কিছুটা জল ভরে রাখলাম পরের দিনে রান্নার জন্য। আর এখানে এবার চলে এসেছি রায়তা বানাতে। তো রায়তা আমি এর আগেও ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মেবি বুন্দির রায়তা শেয়ার করেছিলাম, বাট আমি শসা পেঁয়াজ দিয়ে একটা রায়তা বানাই সেটা শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো আজকে বানাচ্ছি যখন তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমি নিয়ে নিয়েছি টক দই, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর শসা কুচি।
নিয়ে তার মধ্যে 2 চামচ চিনি দিয়েছি, একটু বিট লবণ দিয়েছি, দিয়ে সামান্য একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তো এটা কিন্তু খুব ভালো লাগে চিকেনের সাথে, বা তোমরা যদি বিরিয়ানির সাথে খেতে চাও তো এইভাবে কিন্তু রায়তা বানিয়ে খেতেই পারো। তো আমার চিকেনের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। একদম সিম্পলভাবেই করেছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। যেহেতু চিকেনটাকে না প্রথম থেকে ভাজছিলাম তো একটু অন্যরকম খেতে লেগেছে, তবে ভালো লেগেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা চাইলে কিন্তু এইভাবে রেসিপিটা করতেই পারো। যেহেতু চিকেন রান্না হয়েছে আর চিকেনটা আমার এতটাই প্রিয়, চিকেন রান্না হলে আমার খিদেটা একটু তাড়াতাড়ি পেয়ে যায়। তো দুপুরে লাঞ্চটা সেরে নেবো। তো লাঞ্চ করার পর না আর এইসব কাজ করতে একদম ভালো লাগবে না, তো সেই কারণে হালকার ওপরে একটু কিচেনটাকে এখন ক্লিন করে রাখছি। রাত্রিবেলা ভালো করে যেরকমভাবে আমি রেগুলারলি ক্লিন করে থাকি সুন্দর করে, সেইটা রাত্রিবেলা করে ফেলবো। এখন যাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন কিচেনটা লাগে সেই কারণে একটু হালকার ওপরে কিচেনটা ক্লিন করে রাখলাম। তারপরে এখানে দেখো আমাদের লাঞ্চটা বেড়ে নিয়েছি। তো সিম্পল সাদা ভাত, চিকেনের ঝোল আর রায়তা, এই হচ্ছে আমাদের সানডে স্পেশাল লাঞ্চ মেনু।
তাহলে আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানিও। একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।